হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তা সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন কিন্তু আমি রান্নার জোগাড় করে নিয়ে বসে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ ফুল নিয়ে নিয়েছি। এটা কি বলো তো, বক ফুল। যে বক ফুল চপ করে খেতাম সেই ফুলটা আজকে নূতন রেসিপি করে খাওয়া যাবে। আর দেখা যাক কেমন লাগে। ওই জন্য কিন্তু ফুলটা পাপড়ি ছাড়ানোই আছে। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে মানে রান্নাটা করব। আর এখানে ভালো করে ধুয়ে নিতে নিতে তোমাদের সঙ্গে একটা কথা বলি। দেখো, মানুষ সবই পারে, যে কোনো জিনিস একটা নূতনত্বভাবে রান্না করে খেতেও পারে। তো ওইরকম আমিও ভাবছি এরকম নূতনত্ব কেউ খায়নি, আমি খাবো। আর এখানে কিন্তু দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সেই সর্ষে কাঁচা লঙ্কাটা খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে শিলি ফেলে ভালো করে পেশাই করে নিচ্ছি। আর এরকম নূতন রেসিপি রান্না করে খাওয়াতে না আমার খুব ভালো লাগে, ওই জন্য কিন্তু আমি নূতন রেসিপি রান্না করছি। আর এখানে নিয়ে নিয়েছি বাটা মশলা, যেটা কি বলে কাঁচা লঙ্কা সর্ষে বেটেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর কালো জিরে আর শুকনো লঙ্কা, এটা কিন্তু তেলে দিয়ে নিলাম। কড়াটা বেশ গরম হয়ে গেছে, তেলে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে কিন্তু ফুলটা দিয়ে দেবো। আর নূতন রান্না করতে যেন একটা মানে কখন করব কখন করব এরকম একটা মনে ইচ্ছা হচ্ছে, ওই জন্য কিন্তু ফুলটা ভালো করে এবার বসিয়ে দিয়েছি। এতে প্রথমে দিয়ে দিলাম একটু সামান্য নুন, মানে ফুলটার জলটা বেরোবে, জলের মধ্যে ফুলটা সেদ্ধ হয়ে যাবে। তো এরকমভাবে খানিকক্ষণ নেড়ে চেড়ে আর রেখে দেবো। তারপরে ওদিকে কিন্তু সকালে তাড়া, এদিকে মানে টাইমও হয়ে গেছে, 8টা বেজে গেছে, তার টিফিন রেডি করে দিতে হবে, খেতে দিতে হবে। তা আমি ভাবছি যে এটা গরম ভাতে খেতে দেবো, দিলে ভালো হয়। গরম ভাতে এইসব জিনিস না খুব ভালো লাগে। তা সর্ষে বাটাটা ছিল, সেই সর্ষে বাটাটা কিন্তু সামান্য ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু মানে চিনি ফেলে দিয়েছি সামান্য, সেটা দেখাতে পারিনি, কারণ এদিকে মানে খাবার দেবো তার জন্য কিন্তু তোড়জোড় করছি, আর ওই জন্য কিন্তু তোমাদেরকে ওইটা আর দেখাতে পারিনি। আর লঙ্কা দিইনি। আর এখানে ঝটপট দেখো গরম ভাত বলো। কি আর একটু দেবো নাকি?
না না, ঠিক আছে।
ভালো লেগেছে?
হুম।
আর একটু দেই তোমার।
হুম।
গরম ভাতে তো একটু লঙ্কা দিয়ে একটা।
না না না, দুর্দান্ত টেস্টি হয়েছে।
খেয়েছো কোনো দিন?
না, লাইফে প্রথম।
নূতন রেসিপি। হ্যাঁ, দেখো মাছের কাঁচকলা আলু মাছ দিয়ে ঝোল করেছি।
হুম।
এখানে সিম সেদ্ধ, তা এটা মেখে দেওয়ার সময় সময় হয়নি। এইটা ভাবলাম তোমার গরম গরম খেতে দেবো, তাই দিলাম। সব সময় তো আমরা বড়া করেই খাই, তো এরকম করে খেয়ে দেখা যাক কেমন লাগে। তুমি ফার্স্ট খাচ্ছ, ভালো হয়েছে বলছো। এখন কথা বলার সময় নেই, ব্যস্ত। সকালবেলা তাড়াহুড়োর মধ্য দিয়ে এতগুলো রান্না করলাম আর চা করলাম, ওদিকে উনুনে ভাত করলাম। আর এবার টিফিনটা ঝটপট রেডি করে দিই, আমার টাইম হয়ে গেছে। তা চলো আমিও খেয়ে দেখবো কেমন হয়েছে। আর তার আগে তো বলেই দিয়েছে খুব ভালো হয়েছে, আর কোনো কথা হবে না। তো চলো।
ওই 8।